আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও দিতে আপনাদেরকে জানাই আমন্ত্রণ। আজকে যে প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি এই প্রোডাক্ট হলো নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ টেকনোলজিতে করা গ্রানাইটের অটো চুলা। গ্রানাইটের এই চুলাটি খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে করা, খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটি। আপনি দেখেন যে কোনো জায়গায় কিন্তু এখানে সেট করবেন, খুব সুন্দর লাগবে, খুবই লুকিং স্মার্ট। ক্যাবিনেটের জন্য যেরকম আপনার গ্রানাইট থাকে ঠিক একই স্টাইলে গ্রানাইট গুলো করা, সম্পূর্ণ অটো পায়ার। প্রত্যেকটা পায়ারে কিন্তু আগুন আসবে, প্রত্যেকটা পায়ারে প্রত্যেকটা পায়ারে কিন্তু এখানে আগুন আসবে। স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি থাকবে, যে অনেক হাই পাওয়ারফুল স্ট্যান্ড থাকবে, এনার্জি সেভের মতো, আগুনটা বাইরে যাবে না, আগুনটা পাতিলের ভিতরেই থাকবে। দেখেন স্ট্যান্ডটা কত হাই কোয়ালিটি দিয়ে করা, আর বার্নারগুলো অনেক বড়, সম্পূর্ণ পিতলের বার্নার দিয়ে ক্যাবিনেট স্টাইলে করা। দুইটা অপশনে কিন্তু এখানে আগুন আসবে, মাঝখান থেকেও আসবে আর বাইরে থেকেও আসবে, দুইটা লাইট করে দেওয়া আছে। আর এটা যে গ্রানাইটটা, এটা দেখেন টেন এম এম এর গ্রানাইট, খুবই মোটা, আর নিয়ামা ব্র্যান্ডের খোদাই করে বডিতে লেখা থাকবে। আর কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন খুবই প্রিমিয়াম। দুইটা মডেল থাকবে, একটা হলো two double zero five G আর একটা হলো two double zero five D. দুইটা মডেল, যে কোনো মডেল কিন্তু আপনার চালিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফায়ারের কিন্তু গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফায়ার। আর এনার্জি সেভ হবে থার্টি পার্সেন্ট। আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন ইন্ডিয়া, আপনি চাইলে এটা ন্যাচারাল গ্যাসে চালাতে পারবেন, চাইলে সিলিন্ডার গ্যাসে চালাতে পারবেন, দুইটা চুলাই কিন্তু আপনি চালাতে পারবেন। বডি আর লুকিংটা কিন্তু খুবই স্মার্ট। তো এই দুইটা চুলা যারা আমাদের কাছে নিতে চান চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas Builders Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ। আচ্ছা, এবার দামটা বলে দিব। এই যে এটা বা এটা যেটা নিতে চান এটার দাম পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এক বছরে কিন্তু ওয়ারেন্টি থাকছে পাশাপাশি। তো যে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু পে করার সুবিধা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সময়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এছাড়া নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।